হচ্ছে ক্যাশ কাউন্টার, সবই পরিবেশটা অনেক সুন্দর। এটা কি বানাইছেন?
চিকেন চাপ মশলা
এটা কিসের মাংস?
ব্রয়লার।
ব্রয়লার। ও, পরিবেশ অনেক সুন্দর। দেখো চলে যাবো তো সামনে, এটা দেখে কি অবস্থা, একটা ছবি উঠে চলে যাব।
এই চেয়ার সরাইতে বললো, সাইডে সরাইতে বললো।
উপরে যাই, উপর থেকে মুভিং দেওয়া হোক, একটু উপরে উঠে,
গাড়ি পায় বললো উঠাইতে।
উপরে উঠতেছে। উপরে ইয়েটা সিনারি অনেক সুন্দর। বিকাল টাইমে এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর হবে, কিন্তু উপর থেকে দেখাইতেছে দেখেন। মানে এখানে আপনারা আসতে পারেন, মানে নিরিবিলি পরিবেশ, বিলের সুশীতল বাতাস, সবই সুন্দর। তোমাদের বাড়ি কোথায়?
ওকে
ঢুকে? ও, ঢুকে তো তোমার নিরিবিলি।
হ্যাঁ
সেদিন তো গিয়েছিলাম,
চলেন যাই আবার যাই
যাবো ইনশাল্লাহ।
হয়ে যায়।
সোম কালকা শনিবারে যাবো তোমাদের ঢুকে, শিওর ব্লগিং এর জন্য।
অবশ্যই
হ্যাঁ, মেলা চলছে কোথায় এটা?
টুকে তো মেলা চলতেছে, বিশ দিন ব্যাপী মেলা, এক মাস ব্যাপী, টুক বাজারের নিরিবিলি হোটেলের পাশে।
পাশে। আচ্ছা, টুকে যে এ পাশে যে ব্রিজটা, এটা কি বলে? গোলঘাট ব্রিজ নাকি?
না, টুকের এই পাশে আছে হলো গলঘাটা ব্রিজ, ওই পাশে হলো টুক ব্রিজ।
টুক ব্রিজ ওই পাশেরটা।
হুম, শাহী মসজিদ।
আর যে মসজিদটা, যে শাহী মসজিদ, যাবো শনিবারে ওইদিকে ব্লগিং এর জন্য যাবো। না, বাইরের অবস্থা দেখেন, ভিতরেরটা।
পেজের নাম কি? আমি
আমার ইউটিউব এবং ফেসবুক, এই ফেসবুক নতুন, ইউটিউবে নতুন। ফেসবুক হয়েছে, ইউটিউবে হয়েছে Travel molla আইডিয়া।
নেট না গেছি।
হ্যাঁ সমস্যা নেই, ইয়াতে খালি লেখে নাও Travel molla আইডিয়া। এই যে এখানে দেখেন ভিতরে সুন্দর, উপরের সিনারি দেখেন, উপরের সিনারিটা অনেক সুন্দর। এই যে দেখেন বাইরের সিনারিটা কত সুন্দর, উপর থেকে দেখাইতেছে, সুন্দর পরিবেশ। খাওয়া দাওয়া করছো না এইমাত্র আসছো?
না আইসি
আচ্ছা
আইসি ঘোরাঘুরি করবো যাই যাই সন্ধ্যার পর।
আচ্ছা, আমি এখন চলে যাব। এখানে হচ্ছে উপরে পরিবেশটা দেখেন আরো সুন্দর করছে, এখানে উপরে পরিবেশটা দেখেন আরো সুন্দর করছে। এখানে আসতে পারবেন, এখানে পরিবেশটা অনেক সুন্দর। মানে এখানে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিকে সুন্দর করছে দিদি, আসতে পারেন নিরিবিলি একবারে। সেটা দেখেন সুন্দর করছে। মালিকের সাথে বলি, মালিকটা অনেক ভালো, ওর সাথে কথা বললাম কথা বললাম ভালো লাগলো।